নমস্কার, আমি দীপঙ্কর ঘোষ। এই তৃণমূলের শাসনকালে যুব সমাজ শেষ, ভবিষ্যৎ প্রজন্ম শেষ। সকালবেলা কিছু যুবক একজন যুবতীকে নিয়ে মদ্যপান করছিল রাস্তার ধারে। বেলঘরিয়ার ঘটনা, একজন প্রতিবাদ করেছিল, একজন শিক্ষক। সেই শিক্ষকের ওপরে চড়াও হয় ওই যুবক এবং ওই একজন যুবতী, এবং সেই শিক্ষককে বেধড়ক মারধর করা হয়, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এবং অবশেষে তাকে হসপিটালে ভর্তি করতে হয়, বেসরকারি হসপিটালে ভর্তি করতে হয়। তিনি কোনো রকমভাবে প্রাণে বেঁচে গেছে। কিন্তু কি অদ্ভুত ঘটনা দেখুন, এই রাজ্যের বাঙালি তারা তখন দেখে দেখে প্রত্যেকে চলে গেছে, কেউ প্রতিবাদ পর্যন্ত করলো না। যেখানে বাইরে থেকে এসে একজন শিক্ষককে মারধর করছে, কিন্তু আমার আপনার মতন গর্তের ভেতরে খরগোশের মতন মুখ লুকিয়ে রেখে ভাবছে যে আমরা ভালো আছি, কোথাও কিছু হচ্ছে না। সেই বাঙালি দেখতে দেখতে চলে গেল। তারা বুঝলো না যে একদিন এই রকম ধরনের ঘটনা তাদের সঙ্গেও ঘটতে পারে। এটা স্বাভাবিক, নিত্যদিন প্রত্যেক দিন এইরকম ঘটনা কারোর না কারোর সাথে ঘটছে। কোনো মেয়ের ওপর আক্রমণ হচ্ছে, কোনো যুবকের উপর আক্রমণ হচ্ছে, কোনো মানুষের উপর আক্রমণ হচ্ছে, বিরোধী দল তো ছেড়েই দিন। এই রকম ধরনের পরিস্থিতি আজ তৈরি হয়ে গেছে। কারণ আমরা সত্যি খুব সুখে আছি, কারণ দুর্গাপুজোতে 1,10,000 পাচ্ছি, লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা পাচ্ছি, কন্যাশ্রী পাচ্ছি, কিন্তু কিভাবে আমাদের পকেট থেকে টাকা বার করে নিচ্ছে সেটা কিন্তু আমরা কেউ বোঝার চেষ্টা করছি না। ইলেকট্রিকের দাম সব রাজ্যের থেকে এই রাজ্যে বেশি, ডিজেল পেট্রোলের দাম সব রাজ্যের থেকে এই রাজ্যে বেশি। এইভাবে পেছন থেকে আমাদের পকেট থেকে টাকা বার করে নিচ্ছে। মদের দোকান মোড়ে মোড়ে খুলে দিয়েছে, ডিয়ার লটারি মানুষকে শেষ করে দিচ্ছে। কিন্তু এটা না বুঝে আমরা ভাবছি আমাদেরকে অনেক কিছু দিচ্ছে, কিন্তু কিভাবে যে টাকা আমাদের থেকে নিয়ে নিচ্ছে এটা কেউ বুঝতে পারছে না। এবং যুব সমাজকে এই মদ খাইয়ে মাতিয়ে রেখেছে। পুজো মণ্ডপে টাকা, ক্লাবে টাকা, ভাতার নামে যে ভিক্ষা আমাদের দিচ্ছে, আমরা এটা কেউ বুঝতে পারছি না যে আমাদেরকে ভিক্ষা দিয়ে সন্তুষ্ট করে রেখেছে। কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের চাকরি নেই, কাজ নেই, শিল্প নেই। উল্টে যারা যোগ্য তাদেরকে বঞ্চিত করে যারা অযোগ্য তাদের কাছে কোটি কোটি টাকা এই সরকার চাকরি বিক্রি করে দিয়েছে। এই রাজ্যের প্রায় 40 লক্ষ মানুষ বাইরের রাজ্যে কাজে চলে গেছে। এই অবস্থায় দাঁড়িয়েও এই বাংলার বাঙালি।